নমস্কার বন্ধুরা, Manti's Family Vlog-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বানাবো মৌরলা মাছের বেগুন দিয়ে কারি। বাজার থেকে আজকে কতগুলো টাটকা টাটকা মৌরলা মাছ এনেছে। মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। ছোট মাছ কাটতে একটু বেশ টাইম লাগে, তাই সব কাজ শেষ করে নিয়ে তারপর মাছগুলো কাটতে বসেছি। ছোট মাছ কাটতে টাইম লাগলেও খেতে খুব ভালো লাগে। বড় মাছের থেকে ছোট মাছ খেতে অনেক ভালো লাগে। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো একটু লবণ মাখিয়ে নিলাম প্রথমে। লবণ মাখিয়ে নিলে মাছগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। লবণ মাখিয়ে আমি 2-3 বার পরিষ্কার জল দিয়ে মাছগুলো ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার উনুনটা জ্বালিয়ে নিয়েছি। উনুনের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হচ্ছে, আর এইদিকে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো ভাজা হতে হতে আরেকদিকে আমি বেগুন, আলু, পেঁয়াজ সব সবজিগুলো কেটে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে মাছগুলো ছেড়ে দেব। যে কোনো মাছ ভাজার সময় কড়াইটা ভালো মতো হিট না হলে মাছটা লেগে ধরে, নাড়তে ভীষণ অসুবিধা হয়, মাছগুলো ভেঙে যায়। তাই কড়াইটা ভালো করে হিট করে নিলাম। আলু বেগুনগুলো সমস্ত কেটে নিয়েছি, এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি।
মাছগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, তাই আর পাশটা উল্টে দিলাম। বাকি মাছগুলো দিয়ে দিলাম। সবজিটা কাটা হয়ে গেছে, চোচাগুলো সরিয়ে দিয়ে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিলাম, আর ওদিক দিয়ে মাছটাও ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মাছ ভেজে নামিয়ে নিলে সেই মাছ ভাজার তেলেই কড়াইতে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে। আর আগে মাছের বেগুনগুলো একটু ভেজে তুলে নেব, কারণ বেগুনটা আলুর সাথে একসাথে দিলে ভালো মতো ভাজা হয় না। আগে থেকে বেগুনটা ভেজে নিলে সেটা খেতে বেশি ভালো লাগে। বেগুনটা ভেজে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই তেলে দিয়ে দিলাম কালো জিরে এক চামচ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো কুচানো আলুগুলো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ নাড়ব। দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার দিয়ে দিলাম বেটে নেওয়া আদা জিরে আর ধনে বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আলুর সাথে সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে নেওয়া বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
বেগুনগুলো দিয়ে আলুর সাথে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এক বাটি জল। জলে সমস্ত সবজিটা ভালো মতো সেদ্ধ করে নিয়ে তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এবার 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিব। তো বন্ধুরা, খুব সহজেভাবে আজকে তৈরি করলাম বেগুন দিয়ে মৌরলা মাছের কারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা।